শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই বেশ ভালো আছো, আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো আজকে কিন্তু সকাল সকাল উঠেই কিন্তু এই যে কাজ বাজে লেগে গিয়েছি, আর সাথে কিন্তু তোমাদের সাথেও একটা খুব সুন্দর ভিডিও শেয়ার করব। তো সকাল থেকে সন্ধ্যা অবধি যা যা করছি সবটাই কিন্তু আজকে ভিডিওতে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোপুরি, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। তো আজকের দিনটা হচ্ছে বুধবার, আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে সময় হয়েছে প্রায় সকাল 7:30। আর সকাল সকাল তো দেখতেই পেলে উঠোন বাড়িঘর সবই ঝাড় দিয়ে নিচ্ছি, আর উঠোনটাই সবার প্রথমে ঝাড় দিয়ে নিয়েছি। বাসি উঠোন বুঝতেই পারছো, সকাল সকাল কিন্তু সবার আগে বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিই। তো একটু আগেই উঠেছি, মানে 7:30 এখন বাজে, তার আগে উঠেছি। আর উঠে কিন্তু চা করে নিয়েছি, চাটাও খাওয়া হয়ে গেছে বাড়ির সকলে মিলে। এবার কিন্তু ঘরের কাজকর্মে হাত দিয়েছি। এই যে ঘরটা এখন বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকাল সকাল বাসি উঠোন ঘাট ঘর তো যদি ঝাড় না দিই তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। আর তোমাদের সাথে কিন্তু বেশ অনেক দিন পর একটা লং ভিডিও শেয়ার করছি। আসলে কি বলো তো, এই যে লং ভিডিও কিন্তু করাই হয়ে ওঠে না। ওই যে শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি ছোট ছোট ক্লিপে, তাও কিন্তু রোজ পারি না। তো রোজ কিন্তু ভিডিও করা হয়ে উঠছে না এখন আর, মানে একটু অসুবিধাই হয়েছে তো সে কারণে। আর ফোনেরও সবসময় কিন্তু ফোনটা কাছে থাকে না, যে ফোন থেকে আমি ভিডিও করি, তো সেক্ষেত্রে ভিডিওটা তোমাদের সাথে রোজ শেয়ার করতে পারছি না। তো সেক্ষেত্রে কিন্তু বেশ অনেক দিন বলতে গেলে হয়তো এক মাস তোমাদের সাথে আমি কোনো ভিডিও শেয়ার করিনি, শুধুমাত্র শর্ট ভিডিও ছাড়া। তো শর্ট ভিডিও মাধ্যমে মানে মিনি ব্লগ কিন্তু তোমাদের সাথে বেশ অনেকগুলোই শেয়ার করেছি। তো বেশ ভালো লাগে মাঝের মধ্যে, জানো তো, মিনি ব্লগগুলো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকে কিন্তু এই যে একটুখানি লং ভিডিও শেয়ার করছি, তো তোমাদের কিন্তু বেশ ভালো লাগবে।
আর আমার গলার ভয়েসটা কেমন লাগছে অবশ্যই জানিও, হয়তো একটু আলাদা লাগছে। বেশ কয়েকদিন তোমাদের সাথে কথা বলিনি, সেক্ষেত্রে কিন্তু ওই যে কথাগুলো একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে আর ভয়েসটাও হয়তো শুনতে বাজে লাগছে। তো সকাল সকাল কিন্তু সমস্ত কাজকর্ম সেরে নিচ্ছি। আর এদিকে কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো কিন্তু সকাল সকাল সার্ফে ভিজিয়ে দিয়েছি। আর ওই যে জামা কাপড়গুলো কিন্তু ভিজিয়ে আমি কেচে দিয়েছি, তারপর রান্না বান্না করব। আর এইদিকে কিন্তু আগের দিন সবজি বাজারে গিয়েছিলাম, বেশ দুই ব্যাগ কিন্তু সবজি নিয়ে এসেছি। আর ওই যে বেতো শাক নিয়ে এসেছিলাম, সেটাই কিন্তু এখন রান্না করে নেব। আর রান্না বান্না করার আগে তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে একটা কেক বানিয়েছিলাম আগের দিন। এটা কিন্তু আমার ওই যে ছোট্ট ছোট্ট ভাই বোনের জন্মদিনেই করেছি ওই উপলক্ষে। তো সেখানে যাব, তার আগে কিন্তু কেকটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, দেখো এদিকে রান্না বান্নাগুলো একটা একটা করে সেরে নিচ্ছি। প্রথমে মাছটা কিন্তু এই যে ভেজে নিলাম, তারপর গাঠি কচু দিয়ে আলু দিয়ে কিন্তু মাছের তরকারিটা করেছি। আর সাথে তো দেখালাম বেতো শাক। তো যাই হোক, ওইদিকে রান্না বান্না সেরে বেশ অনেকখানি কিন্তু সময় চলে গিয়েছে। এখন ওই যে বিকেল প্রায় 5টা বাজে। আর এইদিকে ওই যে বললাম এক জায়গায় যাব, মানে ভাই বোনের বার্থডেতে, তো সেখানে কিন্তু রেডি হয়ে নিচ্ছি যাব বলে। তো দেখো যা যা ওই যে প্রয়োজন সেইগুলো সবটাই গুছিয়ে নিচ্ছি। তো রেডি হওয়ার পর আর ভিডিও করিনি, একেবারে কিন্তু এ বাড়িতে চলে এসেছি, তারপরেই ভিডিও করছি। আর একটু সাজুগুজু করেছি, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর ওই যে বার্থডে বয় আর বার্থডে গার্ল, ওদেরই কিন্তু জন্মদিন, তো সেক্ষেত্রে এই যে কেকটাও নিয়ে চলে এসেছি। আর এখন কিন্তু কেক কাটিং হবে। তো যাই হোক, এই যে আজকের দিনটা তো এভাবেই কাটিয়েছি। সকাল সকাল কাজকর্ম সেরে রান্না বান্না সেরে কিন্তু বিকেলবেলা এই যে রেডি হয়ে এই দুজনে মিলে চলে এসেছি বার্থডেতে। তো এই যে এটা বলতে গেলে মায়ের কাছে এসেছি, তো ভাই বোনের জন্মদিনে। তো এই যে ওরা কেক কাটিং করছে, এখন কিন্তু খাওয়া দাওয়া হবে, সবটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তার আগে তোমরাও কিন্তু অবশ্যই জানিও একটা কমেন্টের মাধ্যমে যে আমার এই ভিডিওটা আজকে তোমাদের কেমন লেগেছে, বা এই যে অনেকদিন পর একটা লং ভিডিও শেয়ার করছি, সব কিছু তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানো। আর সাথে কেক কাটিং হয়ে যাওয়ার পর কিন্তু সন্ধ্যেবেলা একটু ফুচকাও আনা হয়েছিল, তো বাড়ির সকলে মিলে কিন্তু সেটা খাচ্ছিলাম, তো বেশ ভালো লাগছিল। তো এই যে এখন কিন্তু রাত প্রায় 9:30 বাজে আর আমরা খেতে বসে পড়েছি। এরপর কিন্তু আমাদের বাড়ি যেতে হবে, তো সেক্ষেত্রে আর বেশি রাত করলাম না, মা সকলকে কিন্তু খাবার দিয়ে নিচ্ছে। আর বার্থডেটা কিন্তু একদমই ছোট করে হয়েছে, ওই যে আমরা ঘরোয়ারিভাবেই করেছি। তো এই যে এখন সব খাবার দাবার কিন্তু সার্ভ করা হচ্ছে। তো যাই হোক, চলো আজকের মতো টাটা।